তো কেউ অ্যাড হন নাই, লাইভে যুক্ত হন নাই। তো যাই হোক, আমি বলে রাখি, যারা এখনো যুক্ত হন নাই তারা হয়তো আবার পরে এসে লাইভটা দেখবেন। তো আপনাদেরকে বলে রাখি, আমি খুবই দুঃখিত এবং কি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ইদানিং কিছুদিন ব্যস্ততার কারণে ঠিক মতন ভিডিও দিতে পারছি না। এই জন্য আমি খুবই দুঃখিত। লাইভটা করা কোনো মানে মনস্তব ছিল না, খেয়াল ছিল না, কিন্তু করছি এই জন্যই যে আপনাদেরকে বিষয়টা বলার জন্য, কেন আমি এই কদিন ইদানিং হয়তো পারে প্রায় 15-20 দিন হয়ে গেছে ভিডিও দেই না। তো ইনশাল্লাহ আমি আগামী কাল থেকে আবার ভিডিও দেওয়া শুরু করবো আমার এই সিএন মিডিয়া অফিসিয়াল চ্যানেলে। তা আপনারা সবাই দেখবেন, অবশ্যই ঠিক মতন রেগুলার ভিডিও পাবেন, আর কোনো সমস্যা হবে না এবং কি আর কোনো ভিডিও মিস হবে না। তো যাই হোক, দেখতেছি লাইভে এখন 11 জন আছে। তো আমি আগ থেকে আপনাদের কাছে খুবই মানে কি বলবো আর যা বুঝাতে পারবো না, কারণ আমি ব্যস্ততার কারণে ভাই ঠিক মতন ভিডিও ছাড়তে পারি না। তো আমার চ্যানেলে অনেক লোক আছে, কেউ কাকার বয়সে, কেউ ভাইয়ের বয়সী, কেউ চাচার বয়সী, মাইন্ড নেবেন না, সবাইকে ভাই বলতেছি, কারণ আমার কাছে সবচাইতে বড় ধর্ম হলো মানব ধর্ম। আমি মানব ধর্ম এটাই পালন করি, মানবতা ধর্ম এটাই পালন করি বেশি। এই জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছু সবাই আমার কাছে সমান, কারণ আমি মানব ধর্মকে খুবই শ্রদ্ধা করি। মানুষ আগে এসেছে, ধর্ম পরে। তো যাই হোক, সেগুলো বলে লাভ নেই, এখন কাজের কথা বলি শোনেন ইনশাআল্লাহ। আপনারা অনেক লোক কে জানি কল দিয়ে ডিস্টার্ব করতেছে আবার। যাই হোক, এই টাইমটা লাইভে আসার সময় না, তারপর আমি আপনাদের মাঝে আসলাম। কিন্তু আমি বাড়িতে নাই, এক জায়গায় আসি, তার ভিতরে দেখেন, তার ভিতরে বসে আপনাদের লাইভে আপনাদেরকে আরো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, একটু তাড়াতাড়ি করেন। আজকে লাইভটা বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পরে চলে যাবো লাইভ থেকে। একটু তাড়াতাড়ি আপনি কিছু করার থাকলে করতে পারেন। একজন প্রশ্ন করছে, জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো ভাই, আপনি আগের মতো এখন ভিডিও দিচ্ছেন না কেন? হ্যাঁ ভাই, একটু সমস্যা কারণে ভিডিও দিতে পারতেছি না। হ্যাঁ অবশ্যই, কিন্তু সামনের থেকে মানে কালকে দিন থেকে হয়তো ঠিক মতন ভিডিও দিবে ইনশাআল্লাহ, দোয়া করবেন। ভাই আমার কিছু পিক লাগবে। হ্যাঁ, আপনার কিছু পিক লাগবে বলতে মানে কি পিক লাগবে একটু বলবেন। আরেকজন প্রশ্ন করছে, শাবাত হোসেন, ভালো ভালো ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আরেকজন প্রশ্ন করছে, বন্ধু কেমন আছো? ইন্ডিয়া থেকে। আচ্ছা জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমার ইন্ডিয়া ভাই, জি ইনশাল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো তো ইনশাল্লাহ? আরেকজন প্রশ্ন করছে, ভালো আছো? জি ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই সমস্যা নেই, আর মিস্টেক হবে না। অবশ্যই আবার কালকে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। রেগুলার না হলে 2-3 দিন পর পর দিয়ে যাবো, কারণ আমার ভিডিওগুলোর ভিতরে আমি অনেক পরিশ্রম করি, অনেক কিছু অ্যাড করতে হয়। কারণ প্রতিদিন ভিডিও করলে তো মনে করেন সব জিনিস সঠিক দেওয়া যায় না, কারণ সঠিক জিনিস পাইতে হইলে 2 দিন ধৈর্য ধরবেন।
হ্যাঁ, প্রয়োজনে আমি 5 দিন পরে, প্রয়োজনে 4 দিন পরে ভিডিও দিন, কিন্তু তাহলে সঠিক জিনিস সঠিক ভিডিও পাবেন, তাহলে সঠিক বিদ্যা সঠিক আমল পাবেন, কোনো ফেক ভিডিও পাবেন না। কারণ হিসাব করবেন, সঠিক জিনিস বানাইতে হইলে মানে সঠিক জিনিস সংগ্রহ করতে হইলে একটু দুদিন সংগ্রহ মানে দুদিন অপেক্ষা করতে হয়। কারণ আমি বিভিন্ন যাচাই বাছাই করে ভালো করে দেখে তারপর আপনাদের মাঝে এগুলা ছাড়বো ইনশাল্লাহ। আরেকজনে বলছিল আসসালামু আলাইকুম ভাই, পরে কি চালান হয়নি? অরিজিনালি এটা একটু যদি জানাইতেন ভাই। জি ভাইজান, এই বিষয়ে আমার চ্যানেলে দেখলে খুব ভালো হইতো, আশা করি তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আরেকজন বলছিল আমার ভালোবাসার মিনুকে পাবো ভাই, দোয়া করবেন। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা অবশ্যই পাবেন ভাইজান, ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, চেষ্টা করেন, মানে হাল ছাড়েন না। তারপর আরেকবার প্রশ্ন হচ্ছে কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ফরিদ টেলিকম ভাই ভালো আছেন? হ্যাঁ অবশ্যই, কি অবস্থা? আরে ভাই ফরিদ ভাই আপনি ভালো তো? ইনশাআল্লাহ আমি ভালো আছি। ভাই কোরআনী আমল বেশি বেশি দেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের কমেন্ট চাই, ঠিক আছে? আপনারা যে ধরনের কমেন্ট করবেন ওই ধরনের আমল নিয়ে আসবো, ওই ধরনের ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। মানে আপনারা যে ধরনের কমেন্ট করবেন ওই ধরনের বিদ্যা দেওয়া হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই, ওই ধরনের ভিডিও দেওয়া হবে। মানে আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্র ওই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কি চান, আপনাদের কি প্রয়োজন। খুবই দুঃখিত, কিছু মনে করবেন না, লাইভের ভিতরে অনেকগুলো কল চলে এসেছে। তো যাই হোক, এই কথা আরেকদিন আমি সময় করে আসবো, সেদিন আরেকটা মোবাইল নিয়ে আসবো, তাহলে আর কল টল আসবে না, ডিস্টার্ব হবে না। আর বাসায় থাকলে তো মনে করেন ওয়াইফাই থাকতো, কল আসলো আর নেট কালেকশন কেটে যেত না, ঠিক আছে? তো যাই হোক, বাসায় গিয়ে মানে এই সপ্তাহের ভিতরে আবার কিন্তু লাইভে আসবো, তখন আপনার সাথে মন খুলে কথা বলবো। প্রয়োজনে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা লাইভে থাকবো, সমস্যা নেই, একদম মন খুলে সবার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আমি কিন্তু লাইভে বেশি থাকবো না। নামটা কি ভাই? ভাই আমার নাম মোহাম্মদ সুফিয়ান, আমার নাম মোহাম্মদ সুফিয়ান। তারপর একজন বলতেছেন ভাই আপনি ভিডিও ছাড়া বন্ধ কেন করলেন? না না ভাই অসম্ভব, ভিডিও ছাড়া বন্ধ করিনি, একটু ইদানিং কিছু ব্যস্ত ছিলাম, বলতে একটু সমস্যাতে ছিলাম, এই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো কালকে থেকে ইনশাল্লাহ আবার ভিডিও ছাড়বো। আরেকজন বলতেছে ভাই ফিজিক্যাল ভয়েস সেন্ড করলে তো হয়। আর দেখেন আপনারা এই মতো ভয়েস করলে তো হয়, এত কল দিলে মানুষে কিভাবে কথা বলে, কতগুলো কল আসতেছে, ওরা তো বোঝে না যে আমি ব্যস্ত আছি, আজকে লাইভে আসবো তাও মনে জানে না, কি করতাম। আচ্ছা যাই হোক, আমি লাইভ থেকে চলে যাই, অন্য টাইমে লাইভে কিন্তু আসবো একদম ফ্রি হয়ে, মানে কোনো কলে ডিস্টার্ব থাকবে না, কোনো ডিস্টার্ব থাকবে না, ওয়াইফাই লাইন থাকবে, সমস্যা নেই আর। ইনশাআল্লাহ তাহলে আবার পরে কথা হবে, আজকে আর বেশি কথা বলতে পারলাম না। এই সপ্তাহের ভিতরে আবার লাইভে আসবো এবং প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করবো। প্রতিদিন আসলে 2-3 দিন পর বা 3-4 দিন পর পর ছাড়বো, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো আপনাদের কিছু বলার থাকলে আপনারা শুধু কমেন্ট করবেন, আর কিছু বলার থাকলে এই মুহূর্তে মেসেজ করবেন, কল দিবেন না সরাসরি, ঠিক আছে? তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু খুবই দুঃখিত আপনাদের মানে আজকে লাইভে বেশি অনেকক্ষণ থাকতে পারতেছি না, কারণ বললাম তো চতুর্দিক থেকে কল আসতেছে বারবার, আবার কল দিল কে? আচ্ছা যাই হোক, তাহলে অন্যদিন কিন্তু ফ্রি হয়ে আপনাদের মাঝে লাইভে আসবো। এখন কিন্তু লাইভ থেকে বিদায় নিয়ে মানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আপনারা সবাই কিন্তু আমার মানে কি বলবো আর আমি সেটা বলে বোঝাতে পারবো না। অনেক কিছু আছে যা মানুষে মুখে বলে বোঝানো যায় না। ইনশাল্লাহ সবাইকে ভালোবাসি, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এতটুকু এসেছি, সেটা আমি কখনো মানে মানে ওটা আমি বলতে মানে আসতে পেরেছি এবং আমাদেরকে অনেক দূর পর্যন্ত পৌঁছাবেন ইনশাল্লাহ, এতটুকু আমার আশা আছে। এখানে মন থেকে যা দেখানো যায়।